সরি, বাদশা নিয়ে।
আপনার ফার্স্টে বলবেন, আপনি শিকার বলে ফেলছেন, আপনার প্রশ্ন উত্তর ওনারা দেবেন, আমি দিতেছি। এক লাইনে বলা যায়, ঈদের দিন আসার কথা ছিল, এসে গেছি।
আমি একটু বলতে চাচ্ছিলাম, আপনি একটু আগে শিকারই বলছিলেন, তো সেই কারণে হয়তো মুখ দিয়ে শিকার এসে পড়েছে, বাট বাদশা নিয়ে আমি jeet এবং ফারিয়া দুজনের কাছে জানতে চাচ্ছি অল্প ভাষায় কি বলবেন দর্শকদের যে ছবিটার মধ্যে কি আছে যেটা দেখতে তারা হলে আসবেন?
আর তো মাত্র কদিন, আর তো মাত্র কদিন, এবং ডেফিনেটলি ফেস্টিভ্যালের সময় মানুষ উৎসবের সময় আনন্দ করতে চায়, আনন্দ পেতে চায়। এই সিনেমাটা আনন্দ প্রমিস করছে, এইটুকুই বলতে পারবো।
আচ্ছা, একটা গান শুনেছেন, ওমর রমজান এলো রোজা শেষে এলো খুশি? Have you heard that song?
এই গানটা Faria শোনাবে, ফারিয়া গানটা শোনাবে এখন।
শুনেন? আচ্ছা, এই গানটা তো আমরা বাংলাদেশিরা সবাই জানি, রাইট? মানে রোজার মাসে এই গানটা it's like obvious song ঈদের দিনে। হ্যাঁ, তো আপনারা এখানে যারা আছেন সাংবাদিক ভাইরা, আপনারা আমার জন্য এক লাইন গানটা গান, তারপর আমি উত্তর গান। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এই গানটা শুনে যেরকম ঈদ ঈদ লাগে, সেরকম ঈদ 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 এসেছে, ওটা শুনেও সেমই লাগে। So that's why Baadshah super hit হবে এবং সবাই দেখতে যাবে। অ্যান্সার পেয়ে গেছেন হোপফুলি, না?
আসসালামু আলাইকুম দাদা, আমি মিশুক রেডিও আমার থেকে। আমি একটু কথা বলতে চাচ্ছিলাম আপনার সাথে স্পেশালি এইগুলোর বাইরে জাস্ট দুইটা লাইন। সেটা হচ্ছে যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি আমি সম্মান করি মন প্রাণ থেকেই, আমি বাঙালি, কিন্তু মাঝে আমাদের ফিল্মের খুবই একটু প্রবলেম চলছিল, এটা সবাই জানে টুকটাক।
আপনি দুই লাইন বলছেন, আপনি 5 লাইন হয়ে গেছে, আর বলতে পারবেন না।
না, সরি সরি,
আপনি আমি কাউন্ট করছি, আপনার 5টা লাইন হয়ে গেছে, তা আপনি দুই লাইন বলছেন, উঠে করেন আগে।
ওকে দাদা, আমি একটু বলতে চাচ্ছিলাম যে আমরা কিন্তু বাঙালি হিসাবে যখন আমরা টিভিটা ওপেন করি, বাংলা ছবি থেকে আপনাদেরটা বেশি দেখা হয়, বিশেষ করে আপনাকে পার্সোনালি আমি, আর বাঙালির মধ্যে আমাদের সাকিব ভাই আছেন, তার ছবি আমরা দেখি বর্তমানে, বাট আপনাদের কিন্তু বেশি দেখা হয়। আমাদের যদি বাঙালি প্রত্যেকটা ঘরে যান, প্রত্যেকটা মেয়েকে বলবেন কার ফ্যান, আপনাদের ফ্যান, তো অনেক ভালোবাসা কিন্তু আপনারা পাচ্ছেন, তো আমরা কিন্তু কিছু পাই। তো আপনি কি দিতে যাচ্ছেন? আমি একটু যদি বলি যে আমাদের ফিল্মের সাথে, আমাদের দেশের সাথে আপনি জড়িত থাকবেন, এটা হচ্ছে আমাদের বা আমার পার্সোনাল একটি চাওয়া। ধন্যবাদ।
Thank you very much. আর আপনি নিজেই প্রশ্নটার মধ্যে উত্তরটা দিয়ে দিয়েছেন, শাকিব খানকেও আপনি ভালোবাসেন, জিতকেও ভালোবাসেন, তার মানে 2016-র ঈদ জমে উঠবে, তাই তো?
আমি একটু চাচ্ছিলাম যে আপনি, আমি জাস্ট আমার সেটা এমন ছিল যে বাংলা, আপনি তো ফিল্মের জন্য এখানে আমাদের বাংলাদেশে আসছেন, ফিল্ম করছেন, তাছাড়া ধরেন ফিল্ম হচ্ছে না, অনেকদিন আপনি আমাদের সাথে সাপোর্টেড নাই, আপনি আসছেন না। আমি চাচ্ছি যে আপনাদের ইন্ডিয়া বা কলকাতা থেকে আমাদের সাথে একটু আপনার সম্পর্ক রাখবেন, নিজেদের থেকে একটু দায়িত্ব নিয়ে, এইটাই জাস্ট।
এমন একটা সম্পর্ক তৈরি হয়ে আছে না, এই কানেকশনটা এমন হয়ে এসেছে সিনেমার মাধ্যমে হোক না যাই হোক কেন, যখনই সুযোগ হবে যে বাংলাদেশের জন্য হয়ে দাঁড়াতে হবে, জিতকে পাবেন, এইটুকু বলতে পারবো।